কেন ফিরতে পারছেন না পিনাকি ভট্টাচার্য? বর্তমান তরুণ প্রজন্মের কাছে পিনাকি ভট্টাচার্য একটি পরিচিত নাম। বাংলাদেশ থেকে নির্বাসিত হয়ে দীর্ঘদিন ধরে প্যারিসে বসবাস করছেন। ভারত খেদাও আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় তিনি বহুল আলোচিত এবং জনপ্রিয় হয়ে উঠেছেন। শেখ হাসিনার পতন নিয়ে নানা ধরনের ভিডিও কন্টেন্ট তৈরি করে দেশব্যাপী আলোচিত ছিলেন তিনি। অনেকেই ধারণা করছিলেন শেখ হাসিনার পতন হলে তিনি বাংলাদেশে ফিরবেন, তবে নানা জটিলতার কারণে সেটিও সম্ভব হয়নি। ২৬ আগস্ট সোমবার রাতে বাংলাদেশে ফিরতে না পারা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন বগুড়ার এই কৃতি সন্তান। পিনাকি ভট্টাচার্যের এই স্ট্যাটাসটি এমন ছিল: আমি কেন এখন বাংলাদেশে আসতে পারছি না? বিষয়টি বুঝিয়ে বলি। আমি ফ্রান্সের পলিটিক্যাল রিফিউজি, আমার স্ট্যাটাস রিফিউজি, আমি রাষ্ট্রহীন, আমার বাংলাদেশি পাসপোর্টও নাই। আমাকে রিফিউজি স্ট্যাটাস দেওয়া হয়েছে কারণ আমি বলছি হাসিনা থাকার কারণে আমার জীবন নিরাপদ না বাংলাদেশে। তারা এটা মাইন্না নিয়া আমাকে রিফিউজি বানাইছে। আমার রিফিউজি স্ট্যাটাসের সাথে যুক্ত আমার রেসিডেন্স পারমিট। তারা কইছে এইবার করে কমে খাও, আমি করে কমে খাই। কোথায় কাজ করি, কি কাজ করি আপনাদের আমি বলছি। আমার পুত্র এইখানে ইউনিভার্সিটিতে পড়ে, আমার পোলা হিসাবেও সে একটা রেসিডেন্স পারমিট পাইছে, আমার স্ত্রীও পাইছে। এখন আমি যদি ফরাসি সরকারের কাছে আমার পাসপোর্ট ফেরত চাই তাইলে সমস্যা দুইটা। এক নাম্বার সমস্যা, আমার রিফিউজি স্ট্যাটাস আর থাকবে না। আমারে কইবে তুমি দেশে ফেরত যাও, তোমার হাসিনা ডার্লিং তো আর নাই। আমি আমার রেসিডেন্স পারমিট হারাইতে পারি, নাও পারি হারাইতে, কিন্তু অল্প হলেও রিস্ক থাকে যে আমার রেসিডেন্স পারমিট আমি হারাইতে পারি। আমি এই ঝুঁকির মধ্যে যাইতে চাই না। দুই নাম্বার সমস্যা, এই প্রসেসটা দীর্ঘ, কম করে হলেও ৬ মাস থেকে এক বছর। এক বছর যদি অপেক্ষা করতেই হয়, তার চাইতে আমার এই সময়ে ফ্রেঞ্চ ন্যাশনালিটি নিয়ে নেওয়াই ভালো। এই সময়ে ন্যাশনালিটি পাওয়া যায়। বাংলাদেশ সরকার যদি ফ্রেঞ্চ সরকারকে কইতো ওরে ইমিগ্র্যান্ট বানায়া দাও, ওর নিরাপত্তার দায়িত্ব আমাদের, তাইলে আমি আগামীকালই দেশে ফিরতে পারতাম। এইটা ৫ মিনিটের কাজ। এই কাজ প্রফেসর ইউনূসের সরকার করার টাইম পায় না বা করতে চায় না। ফেয়ার এনাফ, আমি ফ্রেঞ্চ পাসপোর্ট পাই, তারপর ফিরব। কিন্তু আপনারা মনে রাখেন, আমার লগে এইটা করা হয়েছিল। আমি কোনো ফেভার চাইতেছি না, আমি সরকারকে ফেভার করতেছি। এইটা মাইন্না আমারে ফিরাইতে হবে। আমারে যদি মাঠে দরকার না লাগে করেন কাম, ডেইলি মাঠে গ্যাঞ্জাম সামলান। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।